পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে, পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান।
সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা চেষ্টার মামলায় জামিনে কারামুক্ত হলেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান।
আমরা গত 16 বছরে কি এরকম কোন একটা বিচার পেয়েছি যে মাহমুদুর রহমান সাহেবের মতো মানুষ যার 100-র অধিক তার বিরুদ্ধে মামলা, তিনি জামিনে মুক্তি পাবেন এরকম কল্পনা কি গত 16 বছরে কেউ করতে পেরেছেন? পারেন নাই।
5 বছর সাজা একটা ধারায়, অন্য একটা ধারায় 2 বছর সাজা দিয়ে মোট 7 বছর সাজা দেওয়া হয়েছিল।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ, মাহমুদুর রহমান জামিনে মুক্তি পেয়েছেন। দর্শক শ্রোতা, বিগত আরো কয়েক বছর আগে মাহমুদুর রহমানকে মিথ্যা মামলা দিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনাকে নাকি হত্যা মামলা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করার মিথ্যা মামলা দিয়েছিল মাহমুদুর রহমানকে। তিনি এই মামলায় 7 বছরের জেলও হয়েছিল। অবশেষে তিনি শেখ হাসিনার চাপে বাংলাদেশ থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে চলে যায়। অবশেষে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর তিনি আবারও বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার দেখানো হয়। অবশেষে তিনি জামিনে মুক্তি পেলেন। দর্শক শ্রোতা, তিনি জামিনে মুক্তি পেয়েই ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন, গোপন তথ্য সমস্ত কিছু ফাঁস করে দিচ্ছেন মাহমুদুর রহমান। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। মাহমুদুর রহমান জামিনে মুক্তি পেয়েই একই হুমকি দিল এদেশের সরকারকে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বাংলাদেশের প্রথিযশা সাংবাদিক, মজলুম সাংবাদিক, জনমানুষের নেতা জনাব মাহমুদুর রহমান সাহেব, আমার দেশ পত্রিকার সাংবাদিক এবং সম্পাদক জনাব ডক্টর মাহমুদুর রহমান সাহেব জেল থেকে আজকের মুক্তি লাভ করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি বর্তমান এই সরকারকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের স্বাধীনতা যে হয়েছে 5ই আগস্ট, যে নতুন করে এদেশের জনগণ যে স্বাধীনতা পেয়েছে, তার যে একটি সুদৃষ্টান্ত সেটা স্থাপন হলো জনাব ডক্টর মাহমুদুর রহমান সাহেবের মুক্তির মধ্য থেকে। কেন বলছি এই কথা? জালিম ফেসিবাদ শেখ হাসিনা অন্যায়ভাবে ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে বিচার করে এমনকি 7 বছর পর্যন্ত তার রায় দিয়েছিল যে কারাদণ্ডের রায়, যেটা সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে এ ধরনের কার্যক্রম করেছিল, তার উপরে কুষ্টিয়াতে হামলা করেছিল, তাকে রক্তাক্ত করেছিল সরাসরি কুষ্টিয়ার ছাত্রলীগের সম্পাদক সভাপতি, সম্ভবত তুষার নামের সভাপতি। আমি সে বিষয়ে অনেকবার কথা বলেছি। আজকের এই মুহূর্তে বাংলাদেশে একটি স্বাধীন দেশের স্বাধীন সরকার যে প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণটা আমরা মাহমুদুর রহমান স্যারের মুক্তিতে পেয়েছি। আপনি নিজেকেই প্রশ্ন করুন, যদি আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কিংবা তার নেতৃত্বে জেনারেল ওয়াকারুজ্জামান এবং আমাদের অন্য অন্য যারা রয়েছেন, ডক্টর আসিফ নজরুল স্যার সহ যারা আছেন, যদি আজকের এই সরকার এই মুহূর্তে ক্ষমতায় না থাকতেন তাহলে নিশ্চিত থাকেন যে ডক্টর মাহমুদুর রহমান সাহেব জামিন তো দূরের কথা, বাংলাদেশেই প্রবেশ করতে পারতেন না। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। কারণ গত প্রায় 5 বছরের অধিক সময় পর্যন্ত তিনি বাংলাদেশে থাকতে পারছেন না, তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাকে ঢুকলেই অন্যায়ভাবে অ্যারেস্ট করে জেলের মধ্যে ঢুকাবে, এটাই ছিল বাস্তবতা। কিন্তু আজকের স্বাধীন একটি দেশ এবং সুন্দরভাবে বিচার ব্যবস্থা যে পরিচালিত হচ্ছে, অন্ততপক্ষে শতগুণ ভালো ব্যবস্থাপনা, যে হাজার গুণ ভালো ব্যবস্থাপনা যে আওয়ামী লীগের চাইতে ভালো হচ্ছে, তার প্রমাণ হচ্ছে মাহমুদুর রহমান স্যারের মুক্তি। কালকে আমি আপনাদেরকে বলেছিলাম, দেশবাসী আপনারা সহযোগিতা করুন। আন্দাজে আমরা একজন আরেকজনের পিছনে লেখালেখি, গুজব সৃষ্টি করা, কাউকে খোঁচাখুচি না করে সরকারকে সহযোগিতা করুন। আমি গতকালকেই বলেছিলাম যে মাহমুদুর রহমান সাহেব হয়তো 1 থেকে 2 দিনের মধ্যেই মুক্তি পেয়ে যাবেন। অতএব মাহমুদুর রহমান স্যারের মুক্তিকে কেন্দ্র করে কেউ অন্যায়ভাবে কাউকে দোষারোপ করা কিংবা আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, আমাদের আন্দোলনের ফসল, আমাদের বর্তমান দেশের সকল মানুষের আন্দোলনের ফসল, এই সরকারকে বিতর্কিত হতে দেয়া যাবে না। আজকে তার সফলতা গতকাল রাত 12টায় টকশোতে বলেছি আপনাদেরকে, আজকের এখন থেকে আরও প্রায় 2-3 ঘন্টা আগে যদি মিস্টেক না করে থাকি, মাহমুদুর রহমান স্যার জেল থেকে মুক্ত হয়ে বাতাসে ঘুরছেন। অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে সময় দিতে হবে, কারণ এই সরকার আপনার শত্রু না, আমার শত্রু না, সরকার আমাদের মিত্র, সরকার আমাদের কাজ করছে। এবং মাহমুদুর রহমান স্যারেও জানে যে কখন কিভাবে জামিন নিতে হবে, কারণ জামিন নেওয়ার যে প্রসেসটা রয়েছে সেটার জন্যই একটা এই কালক্ষেপণ যে 4-5 দিন তাকে জেলের মধ্যে বন্দি থাকতে হয়েছে, সেটা আজকের এই প্রসেসগুলো হওয়ার কারণেই। অতএব আমি মাহমুদুর রহমান সাহেবের মতো একজন সৎ সাহসী কর্মবীরকে যে স্বাধীনভাবে বাংলাদেশের এই আইন ব্যবস্থাপনা, এই সরকার কোনো ধরনের তাদের কি বলে ওটাকে, নিজেদের কোনো শাসন ব্যবস্থা না চাপিয়ে স্বাধীন শাসন ব্যবস্থার আজকের কারণেই মাহমুদুর রহমান সাহেব মুক্তি পেয়েছেন, সেজন্য এই সরকারকে ধন্যবাদ জানাই। আইনের যারা আজকের তাকে মুক্তির ব্যবস্থা করেছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, এবং বাংলাদেশের সর্বসাধারণের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং যারা মাহমুদুর রহমান স্যারকে মুক্তি দেওয়ার জন্য মুক্তি আন্দোলন করেছেন, যারা বিভিন্নভাবে সংগ্রাম করেছেন, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। কারণ গণতন্ত্রের এটাই একটা ভাষা যে কেউ কথা বলবেন, কেউ আইনগতভাবে আইনটাকে সঠিকভাবে প্রয়োগ করবেন, কেউ আবার লেখালেখি করবেন, কিন্তু এটাও বাস্তব যে আপনাদের এই বক্তব্য, আপনাদের এই দাবি, আপনাদের এই আহ্বানগুলোই সরকারের বিভিন্ন জায়গায় পৌঁছেছে, আইন বিচার আদালতের জায়গায় পৌঁছেছে, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে যারা এটাকে দিয়ে হতাশা লীগের মতো কুচক্রী মহল সেজে দুষ্ট অন্য কোনো ভিন্ন উদ্দেশ্য সাধন করার চেষ্টা করেছিলেন, তারা ব্যর্থ হয়েছেন, তারা পরাজিত হয়েছেন এবং আবার আগামী দিনেও আপনারা পরাজিত হবেন। কারণ মাহমুদুর রহমান বাংলাদেশের সম্পদ, দেশের মানুষের সম্পদ, বাংলাদেশের জনগণের সম্পদ এবং আমাদের সকলের সম্পদ এবং একজন শ্রদ্ধাস্পদ ব্যক্তিত্ব। দল আপনার হতে পারে ভিন্ন, মত আপনার হতে পারে ভিন্ন, কিন্তু একজন দেশপ্রেমিক নাগরিকের পক্ষে আপনি অবস্থান নেবেন, তার পক্ষে দাঁড়াবেন, এটাই জনগণ চায়। আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সুন্দরভাবে গঠন করি এবং মাহমুদুর রহমান স্যারের মতো যারাই বাংলাদেশের জন্য লড়াকু সৈনিক হিসেবে কাজ করছেন, প্রত্যেককে আমরা যথাযথ সম্মানপূর্বক দেশের মানুষের কি বলে মুক্তির জন্য, মুক্তি আন্দোলনে তাদেরকে নেতৃত্বের জায়গায় বসিয়ে আমরা কাজ করি এবং সেই প্রত্যাশা আমি রাখতেই পারি। আজকের এই সরকারকে আমি এজন্যই ধন্যবাদ জানাই যে গতকালকে ডক্টর আসিফ নজরুল ইতিমধ্যেই বিবৃতি দিয়ে বলে দিয়েছেন যে মাহমুদুর রহমান স্যারের মামলাটা কি ধরনের, কিভাবে তিনি মুক্তি পাবেন এবং কেন তাকে জেলে যেতে হয়েছে, কি কি কার্যক্রম সব। এবং একদিনের মধ্যে পরবর্তী কালকের তার বিবৃতির পরেই আজকের দিনের মধ্যে তিনি সুষ্ঠু সুন্দর ধারায় যে মুক্তি পেলেন, এটাই আমরা চেয়েছিলাম যে আমার দেশে যে কোনো ব্যক্তি আইনের আদালতের কাছে তার জবাব দিতেই হতে পারে, একজন ব্যক্তি তার বিরুদ্ধে মামলা হতে পারে, একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসতে পারে, কিন্তু সত্য বস্তুনিষ্ঠ অভিযোগের ভিত্তিতে আপনাকে বিচার করতে হবে। আমরা গত 16 বছরে কি এরকম কোনো একটা বিচার পেয়েছি যে মাহমুদুর রহমান সাহেবের মতো মানুষ যার 100-র অধিক তার বিরুদ্ধে মামলা, তিনি জামিনে মুক্তি পাবেন, এরকম কল্পনা কি গত 16 বছরে কেউ করতে পেরেছেন? পারেন নাই। কিন্তু বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আজকে তিনি জামিনে মুক্তি পেয়েছেন এবং এরকম করে আরো হাজার হাজার নেতাকর্মী যারা জুলুমের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, প্রত্যেকেই মুক্তি পাচ্ছেন। আপনারা শুনেছেন গতকালকের আমাদের শ্রদ্ধাস্পদ একজন ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি দীর্ঘ প্রায় 5 বছরের সময় পরে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। এই যে স্বাধীনতা, এটাই আমাদের স্বাধীনতা, যে আজ আমার দেশে আলেম থাকবে, কবি থাকবে, সাহিত্যিক থাকবে, সবাই গিয়ে এই দেশটাকে গঠন করবে, সেরকম একটা পরিস্থিতি ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং এই পরিস্থিতিটাকে লম্বা সময় ধরে টিকিয়ে রাখতে হলে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আসুন সবাই মিলে আমরা যার যার জায়গা থেকে যে যতটুকু পারি সে ততটুকু আমরা ঐক্যবদ্ধ রাখার জন্য চেষ্টা চালিয়ে যাব, মানুষকে পজিটিভ মেসেজ দেওয়ার চেষ্টা করব। একটা দুইটা সরকারের মধ্যে পার্থক্য কি দেখেন, একই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনি সারাদিনও কথা বলেছেন, টকশো করেছেন, বিচার চেয়েছেন, তার বিরুদ্ধে স্লোগান তুলেছেন, কিন্তু তার কাছে সবই ছিল বেআইনি। মানে কোনো ব্যক্তি জামিন পাবে না, বলে এটা আইনে নাই, খালেদা জিয়া জামিন পাবে না, বলে এটা আইনে নাই, অমুক নাই তমুক নাই। আর আজকে কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত, আজকে কিন্তু আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান মুক্ত, আজকে কিন্তু বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মুক্ত, আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব মুক্ত। এভাবে করে দল মতের ঊর্ধ্বে উঠে প্রত্যেকেই মুক্ত আকাশে। এটাই তো স্বাধীনতা, এই স্বাধীনতাই আমরা চেয়েছিলাম। অতএব এই স্বাধীনতার সংগ্রামকে টিকিয়ে রাখার জন্য সবাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করে এই সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর ধারার নির্বাচন পদ্ধতি করতে হবে এবং সেই নির্বাচন হতে হবে আওয়ামী লীগ বিহীন একটি নির্বাচন, যেখানে শেখ হাসিনা, আওয়ামী লীগের এই খুনি হাসিনার কেউ থাকতে পারবে না। তাদেরকে বাদ রেখে, কারণ কোনো খুনির সাথে কোনো আপোষ করা যাবে না, যারা করবে তাদের সাথে আমরা নাই। এইরকম একটি চরম ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে আমাদেরকে দেশ গঠনে এগিয়ে আসতে হবে। সর্বশেষ আবারও মাহমুদুর রহমান স্যারের দীর্ঘায়ু কামনা করছি, তার মা অসুস্থ, তার মায়ের জন্য সকলের কাছে দোয়া কামনা করছি। বাংলাদেশ সরকারকে, বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যারা পরিচালনা করছেন এবং সেনাবাহিনীর নেতৃত্বে যে দেশ চলছে, এই জেনারেল ওয়াকারুজ্জামান সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা রেখে।
আমেরিকাতে অপহরণ করে তাকে কিডন্যাপ করে হত্যা মামলা, সেই মামলাতে উনি গত 29/9/2024 তারিখে উনি সারেন্ডার করেছিলেন এবং পরবর্তীতে আমরা সার্টিফাইড কপি পেয়েছি। সার্টিফাইড কপি পাওয়ার পরে আজকে আমরা আপিল দায়ের করেছি এবং আপিলের পরে আজকে আমাদের বেল অ্যাপ্লিকেশনও ছিল। বেল অ্যাপ্লিকেশন শুনে মাননীয় আদালত উনি জামিন মঞ্জুর করেছেন। তো মাহমুদুর রহমান সাহেব আজকে জামিন পেয়েছেন এই মামলায়। কারা কর্তৃপক্ষের ব্যাপার, আমরা এখানে জামিনের আবেদন করেছি, জামিন হয়ে গেছে। আমাদের দায়িত্ব ছিল বেইল বন্ড সাইন করা, আমরা বেইল বন্ড সাইন করে জমা দিয়ে দিয়েছি। এই মামলায় আসলে ওনার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগই ছিল না, এটা একটা হাস্যকর মামলা। এই পুরো মামলার চার্জশিটে এফআইআরে ওনার নাম ছিল না, এজাহারে ওনার নাম ছিল না। পরবর্তীতে উনি যখন জেল হাজত থেকে মুক্তি পাচ্ছিলেন অন্যান্য মামলায় বেল পেয়ে, উনি যাতে জেল হাজত থেকে বের না হতে পারেন এর জন্য এই মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে, কোনো রকম অ্যালিগেশন ছাড়া। এই মামলার যেটা মূল বিষয়বস্তু ছিল যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্রে কিডন্যাপ করে এবং তাকে ওখানে হত্যা করা সম্পর্কিত যে কনস্পিরেসির অভিযোগটা ছিল, এই পুরা সাবজেক্ট ম্যাটারটা এবং প্লেস অফ আকারেন্সটা ছিল যুক্তরাজ্যে। বাংলাদেশে এই মামলা হওয়ারই কথা না। এবং মাহমুদুর রহমান সাহেব যুক্তরাষ্ট্রে, এবং মাহমুদুর রহমান যুক্তরাষ্ট্রে এই পুরো সময়টা কখনো যাননি। উনি কিভাবে কনস্পিরেসি করেছেন এই রিলেটেড কোনো এভিডেন্সও কোর্টে সাবমিট করা হয় নাই। উনি কার সাথে কনস্পিরেসি করেছেন, কখন করেছেন, কোথায় করেছেন, এমন কোনো এভিডেন্সও কোর্টে আসেনি। তারপরও সেই মামলার মধ্যে তাকে সাজা দেওয়া হয়েছে, 5 বছর সাজা একটা ধারায়, অন্য একটা ধারায় 2 বছর সাজা দিয়ে মোট 7 বছর সাজা দেওয়া হয়েছিল। তো ইন the mean time উনি চিকিৎসা, আপনারা জানেন চিকিৎসার স্বার্থে উনি বাইরে চিকিৎসা করতে গিয়েছিলেন এবং লাইফের থ্রেট থাকে, উনি দেশে ফিরে আসতে পারেননি। এখন গত 27 তারিখে দেশে ফিরে এসে প্রথমেই উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল 29 তারিখে উনি কোর্টে সারেন্ডার করলেন, জেল হাজতে গেলেন এবং আজকে জামিন পেয়েছেন। আমরা আশা করি উনি অতি দ্রুত।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন মাহমুদুর রহমানের আইনজীবী তিনি কি বলতেছেন। দর্শক শ্রোতা, মাহমুদুর রহমানকে আপনারা অনেকেই চিনেন, দৈনিক আমার পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। তার নামে মিথ্যা মামলা দিয়ে শেখ হাসিনা তাকে জেলে পাঠিয়েছিল। এখন তিনি জামিনে মুক্তি পেয়েছেন, কারণ শেখ হাসিনা বাংলাদেশে নেই। দর্শক শ্রোতা, তিনি জামিনে মুক্তি পেয়ে জেল থেকে বের হয়ে এসেই সরকারকে কড়া হুমকি দিতেছে। অনেকেই বলতেছে এদেশের জনগণ অনেকেই মানে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা করতেছে, অনেকেই আনন্দ মিছিল করতেছে। মাহমুদুর রহমানকে এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসেবে আমরা দেখতে চাই, না হলে আমরা আন্দোলন করব। যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন, বিস্তারিত তথ্য জানতে পারলেন। তো এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য।